আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেটিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বই গণিত বই থেকে বাহাত্তর পৃষ্ঠার সূত্রের অবচয় পরিমাপে লগারিদম এখান থেকে শুরু করব। যারা আগের ভিডিওটি দেখোনি তাদেরকে আহ্বান জানাবো আগের ভিডিওটি দেখে আসো, তাহলে তোমার এই ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। আর কে কোন স্কুল থেকে দেখছো বা কে কোন স্কুলের শিক্ষার্থী অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা একটু বুঝতে পারবো যে আমার এখানে কোন কোন জায়গা থেকে স্টুডেন্টরা দেখতেছো। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। এখানে কি বলা হচ্ছে, প্রথমে লেখা আছে একটা বিষয়, একটা কথা যে বস্তুর অবচয়। আচ্ছা, এই অবচয় শব্দটার সাথে তো তোমরা পরিচিত না, আমরা কখনো অবচয় শব্দটা পড়িনি, আমরা অপচয় শব্দটা জানতাম, ঠিক না? আচ্ছা, তো এই অবচয় জিনিসটা কি সেটা আমি আসলে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। মনে করো তুমি একটা গাড়ি কিনলে, সেটার দাম মনে করো আমি তুমি মনে করো একটা গাড়ি কিনলে, সেটা কিনলে কত টাকা দিয়ে, ধরো মোটর সাইকেলে ধরি, ধরো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিয়ে তো পাওয়া যায় না, মনে করো তুমি সত্তর হাজার টাকা দিয়ে একটা গাড়ি কিনলে। এখন তুমি এই গাড়িটা পাঁচ বছর অথবা পাঁচ মাসই বলি, ধরো পাঁচ মাসই তুমি এই গাড়িটা ব্যবহার করলা। এখন পাঁচ মাস পরে যখন গাড়িটা তুমি বিক্রি করতে যাবা, তুমি সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবা? কখনোই না। এর থেকে কম মূল্যে তোমার এটা বিক্রি করতে হবে। যখন আরও দেরিতে বিক্রি করতে যাবা তখন এটার দাম আরও কমে যাবে, ঠিক না? তুমি যত লেট করবা গাড়ির দাম কিন্তু ততই কী হতে থাকবে, কমতে থাকবে। এই যে গাড়ির দামটা বছরের পর বছর মানে সময়ের সাথে সাথে কমছে, এটাকে বলা হচ্ছে তোমার অবচয়। কথা কি বুঝতে পারছো? যে কোনো একটা জিনিস তুমি ক্রয় মূল্য যেই দাম দিয়ে কিনলে, কিছুদিন পরে এটার দাম যখন আরও কমে যাবে, মানে দামটা যখন কমতে থাকবে, এই কমতে থাকার হারটা হচ্ছে তোমার অবচয়ের হার। অপচয় না, শব্দটা হবে কি অবচয়, অবচয়। ঠিক এইটার বিপরীত আমরা এই যে মুনাফার যে অঙ্কগুলো করছিলাম, চক্রবৃদ্ধি মুনাফা, এটাতে কি হতো, দামটা বৃদ্ধি পেত। দাম না, এখানে আসলে কি ছিল আমাদের ঋণ নিতাম, একটা টাকা আমি ঋণ নিলাম একশো টাকা, এক বছর পর বাড়লো দশ টাকা, পরের বছর কিন্তু বাড়বে আবার এগারো টাকা। এই যে দামটা মানে ঋণের পরিমাণটা বারবার বাড়তেছে, মুনাফার হারটা বারবার বাড়তেছে, এটা ছিল মুনাফার ক্ষেত্রে। আর অবচয়ের ক্ষেত্রে কি হবে, আমার এটা বারবার কি হতে থাকবে, কমতে থাকবে। তো ওই ক্ষেত্রে দেখো মুনাফার ক্ষেত্রে আমাদের সূত্র ছিল কি, A equal P into one plus R whole to the power N. আর এটার বেলায় সূত্র দেখো P into one minus R whole to the power N ব্যবহার করেন, এখানে টি ব্যবহার করছে, টি দিয়ে সময়, মানে একই কথা, ওইখানে এন দিয়ে সময় বোঝাতো, এখানে টি দিয়ে সময় বোঝাচ্ছে, সব কিছু কিন্তু সেম। তবে পার্থক্য কোন জায়গায়, ওয়ান মাইনাস, আর আগেরটা ছিল কি ওয়ান প্লাস। তো এখানে কোনটা দিয়ে কি বোঝায়, প্রারম্ভিক মূল্যটা পি, আগের মতো, আগে ছিল প্রারম্ভিক মূলধন, এখন হচ্ছে প্রারম্ভিক মূল্য। এই আগে ছিল মুনাফার হার, আর এখানে হচ্ছে মূল্য হ্রাসের হার, মানে মূল্য কমে যাওয়ার হার, কি হারে মূল্যটা কমতেছে। আর আগে সময় ছিল টি এন, এখন সময় হচ্ছে কত টি। তাহলে টি সময় পর হ্রাস মূল্য পি টি, আমরা বলতাম আগে এন সময় পর চক্রবৃদ্ধি মুনাফা এ, আর এখানে হচ্ছে কি পি টি। আশা করি তোমরা বুঝতে পারছো, এতটুকুতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবার আসো আমরা দেখো এখানে আমাদের একটা সমস্যা দেওয়া আছে, সেটা হচ্ছে কি গাড়ির মূল্যের অবচয়। বলা হচ্ছে কি বার্ষিক চার পার্সেন্ট মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ প্রতি বছর যদি চার পার্সেন্ট হারে এটার দাম কমতে থাকে তাহলে কত বছর গেলে এটার দাম অর্ধেক হয়ে যাবে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো তার জন্য আমরা প্রথমে এখানে কি করব, লিখে নিব যে মুনাফা মূল্য হ্রাসের হার কত, সেটা আমরা লিখে নিব যে মূল্য হ্রাসের হার আর ইকুয়াল হচ্ছে কত percent, four percent. Four percent মানে হচ্ছে কত, four divided by hundred equal আমরা লিখতে পারি কত, জিরো পয়েন্ট জিরো ফোর। এবার আমরা ধরে নিব হচ্ছে কি যে ধরে প্রারম্ভিক মূল্যটা হচ্ছে কত টাকা, ধরে প্রারম্ভিক মূল্য হচ্ছে কি পি টাকা, ঠিক আছে। তারপরে টি সময় পরে, ওই যে বলছে কত সময় পরে, তো আমরা ধরে নিই টি সময় পরে, টি সময় পর হ্রাস মূল্য, এটাকে কি বলতে হবে, টি সময় পর হ্রাস মূল্য, এটাকে প্রকাশ করে পি টি দিয়ে, টিটা নিচে লিখতে হবে ইকুয়াল কি বলছে অর্ধেক কমে যাবে, তাহলে অর্ধেক মানে হচ্ছে কত, পি বাই কত কি হয়ে যাবে, টু হয়ে যাবে। তাহলে পি সময় টি সময় পরে হ্রাস মূল্য হচ্ছে কি P T equal P by two, অর্ধেক বলাতে পি কে দুই দিয়ে ভাগ করে দিলাম। এখন আমরা লিখব যে সূত্র যেটা আমরা শিখলাম, যে আমরা জানি কি জানি P T equal P into one minus R whole to the power T, কী হবে one minus R whole to the power T. আচ্ছা, এবার পি টি এর মান কত জানি আমরা, পি টি এর মান হচ্ছে কত, পি বাই টু, লিখে দিলাম P divided by two equal P into one minus R, R এর মান হচ্ছে কত zero point zero four, zero point zero four whole to the power T. এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে কি বের করা, টি বের করা। এবার দেখো এই যে পিটা আছে এই পিটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে গুণ আছে যেহেতু ভাগ হবে, ভাগ হলে নিচে চলে আসবে, টু তো আগেই ছিল, তাহলে পি ইকুয়াল ওয়ান থেকে কী করবো জিরো পয়েন্ট জিরো ফোরটাকে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট জিরো ফোর বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি, তো এখানে দেখো one minus zero point zero four এটার মান হচ্ছে কত zero point nine six whole to the power হচ্ছে কত টি, আর এখানে যে পি ছিল গুণ আকারে এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, উপরে ছিল নিচে চলে আসলো, পি পি কাটা, উপরে থাকে ওয়ান ওয়ান, নিচে হচ্ছে কত টু, আর zero point nine six power হচ্ছে কত টি। এখন আমাদের যে কাজটা করতে হবে একদম আগের অঙ্কটার মতো, অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার যে অঙ্কটা করলাম বা সূত্রটা ব্যবহার করলাম ওইখানে লাস্টে যে কাজটা করছি ঠিক এখানে সেম কাজটা করব। সেটা হচ্ছে কি এই যে পাওয়ার টি আছে সেটা একা লিখে ফেলবো, তারপরে দিব হচ্ছে লগ, এখানে যে ভিত্তিটা ছিল বেসটা ছিল সেটা এখানেও বেস আকারে আসবে জিরো পয়েন্ট নাইন সিক্স, আর এইখানে যে মানটা আছে সেটাকে আমরা এই জায়গায় লিখবো ওয়ান বাই টু। তো তুমি ওয়ান বাই টু এর পরিবর্তে জিরো পয়েন্ট ফাইভ বসালেও কিন্তু অসুবিধা হবে না, রেজাল্ট কিন্তু একই আসবে।
এবার এই মানটাকে যখন আমরা ক্যালকুলেটরে বসাবো তখন আমরা কি পাই দেখো, log one point zero point nine six উপরে হচ্ছে ওয়ান, তাহলে সেটা মান পাচ্ছি আমরা প্রায় সেভেন্টিন। তাহলে আমরা সরাসরি রেখে দিই, সুতরাং টি প্রায় হচ্ছে কত সেভেন্টিন, অর্থাৎ প্রায় কত বছর লাগবে আমাদের সতেরো বছর। সতেরো বছরে আমার যে গাড়িটা সে কিনলো বা কিনলাম এই গাড়িটার মূল্য অর্ধেক হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব সতেরো বছরে গাড়িটির মূল্য অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। এই হচ্ছে কি আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছেন। কারো অসুবিধা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এরপরে কি আছে দেখো, এবার দেখো অবচয়ের ক্ষেত্রে আমাদের আরেকটা অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে কি মাথা খাটাও জোড়ায় কাজ, কারখানার যন্ত্রপাতির আয়ুষ্কাল। বলছে কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য পাঁচ বছরে অর্ধেক হলে, কয় বছর? পাঁচ বছরে অর্ধেক হয়ে গেলে কত বছরে সিক্সটি পার্সেন্ট মূল্য হ্রাস পাবে? মানে কোনো একটা কারখানায় যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলোর মূল্য যদি পাঁচ বছর পর অর্ধেক হয়ে যায় তাহলে কত বছর পর সেটা অর্ধেক মানে কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট। কত বছর পর সেটা সিক্সটি পার্সেন্ট কমে যাবে, তার মানে তখন মূল্যটা থাকবে চল্লিশ শতাংশ। তো চলো এটা শুরু করার আগে আমাদের কিন্তু কাজ দুভাবে করতে হবে, এই পর্যন্ত একটা পার্ট, তারপর হচ্ছে আবার আরেকটা পার্ট। তো এখানে কিন্তু আমাদের মূল্য হ্রাসের হার কত সেটা লেখা নাই, তাহলে প্রথম অংশ থেকে আমরা মূল্য হ্রাসের হারটা বের করার চেষ্টা করব। তো কি করতে পারি আমরা, যে ধরে প্রারম্ভিক, ধরে হচ্ছে প্রারম্ভিক মূল্য, সেটা হচ্ছে কত পি, তারপরে সুতরাং পাঁচ বছর পর পাঁচ বছর পর হ্রাস মূল্য, হ্রাস মূল্য এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এ দিয়ে। তাহলে এ ইকুয়াল হবে কি আগের যে মূল্যটা ছিল তার অর্ধেক, বলছে কি অর্ধেক হয়ে যাবে। তাহলে অর্ধেক মানে হচ্ছে কত, কি বলে পি বাই টু, মানে আগে যা ছিল তার অর্ধেক হয়ে গেল, তাহলে পি বাই টু আমরা লিখতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে কাজটা করব, মূল্য হ্রাসের হার যেটা সেটাকে আমরা ধরে নিব হচ্ছে কি আর, মূল্য হ্রাসের হার ইকুয়াল আমরা ধরে নিব হচ্ছে কত আর। এখন আমরা সমাধানে চলে আসি, যে আমরা জানি কি ক্ষেত্রে এটাকে বলে অবচয় সূত্র হতে আমরা জানি, লিখব অবচয়ের সূত্র হতে অবচয় সূত্র হতে P of T equal P into one minus R whole to the power T. তাহলে পি অফ টি মানে হচ্ছে কত, এই যে হ্রাস মূল্য, আচ্ছা এখানে আমি এ লিখে বলছি আগেরটার মধ্যে, এটা হবে পি অফ টি। তাহলে এটা কি হবে, পি অফ টি মানে হচ্ছে কত, পি বাই টু। তাহলে আমরা লিখতে পারি এখানে P by two equal P into one minus R whole to the power T. T মানে হচ্ছে কত বছর বলছে আমাদের, পাঁচ বছর, তাহলে টি মানে হচ্ছে কত, ফাইভ। এবার আমরা কি করবো দেখো, এই পি, এই যে এখানে টু পি আছে, পিটাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে পি বাই হচ্ছে কত, two P equal one minus R whole to the power five, বা পি এর সাথে পি কাটা যাবে, থাকবে one by two equal one minus R whole to the power five. এখন ভালো মতো একটু খেয়াল করো, আমাদের এই যে ওয়ান বাই টু মানে কত, জিরো পয়েন্ট ফাইভ। তো তুমি জিরো পয়েন্ট ফাইভ লিখলেও হবে, ওয়ান বাই টু লিখলেও হবে, আমি জিরো পয়েন্ট ফাইভ লিখে দিচ্ছি এটাকে, zero point five equal one minus R whole to the power five. এখন আমাদের কিন্তু এই জায়গার মধ্যে একটা চলক রয়ে গেছে। আগে যে অঙ্কটাতে উপরে চলক ছিল তখন আমরা লগের সূত্র ব্যবহার করছি, এখন কিন্তু লগের সূত্র ব্যবহার করা যাবে না। এখন আমরা কি করবো দেখো, one minus R equal zero point five whole to the power, এখানে পাওয়ার কত ছিল ফাইভ, তাহলে এই অংশটার পাওয়ার হয়ে যাবে ওয়ান বাই ফাইভ। কী হবে, এইটার যে পাওয়ার সেটা হয়ে যাবে এই মানটার পাওয়ার ওয়ান বাই ফাইভ হয়ে যাবে। এটা যদি টু হতো তাহলে এই পুরোটার পাওয়ার হতো ওয়ান বাই টু, এটা যদি থ্রি হতো এই পুরোটার পাওয়ার হতো ওয়ান বাই থ্রি। আশা করি বুঝতে পারছো। মানে পাওয়ার যদি এক পাশ থেকে আর পাশে নেয় সেটা এভাবে হয়ে যাবে, ফাইভ থাকলে ওয়ান বাই ফাইভ হয়ে যাবে, ফোর থাকলে ওয়ান বাই ফোর হয়ে যাবে। এখন এই মানটাকে যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমরা কি পাই দেখো, যে one minus R equal zero point five whole to the power one divided by five. তো এটাকে ক্যালকুলেটর দিলে আমরা পাচ্ছি zero point eight seven zero five five. এবার আমরা কী করবো, ওয়ান এই পাশের মানটাকে এ পাশে নিয়ে আসবো, মাইনাস আরটাকে ওই পাশে নিয়ে আসবো, তাহলে one minus zero point eight seven zero five five equal minus R হয়ে যাবে কি প্লাস আর। তাহলে ওয়ান থেকে এই মানটাকে যখন আমরা বিয়োগ করব তখন আমরা পাচ্ছি zero point one two nine four five equal R. তাহলে আমরা এখানে সুতরাং আর এর মানটা প্রায় কত নিতে পারি, জিরো পয়েন্ট ওয়ান টু নাকি? তাহলে এই যে নাইন আছে, নাইন বাদ দিলে আমরা লিখতে পারি কত, zero point one three, zero point one three আর এর মান হচ্ছে এটা। এটাকে যদি তোমরা পার্সেন্টেজে নিতে চাও এটা হবে তেরো পার্সেন্ট, মানে থার্টিন পার্সেন্ট হবে। তো ওইটা নেওয়ার দরকার নেই, কারণ পরের অঙ্কের মধ্যে আমরা আবার ওইটাকে সেই একশো দিয়ে ভাগ করে কাজ করবো, তাই না? তো দরকার নেই। আর এর মান হচ্ছে কত, জিরো পয়েন্ট ওয়ান থ্রি। এবার পাশাপাশি আমি এদিকে লিখি, আবার ধরে যে টি বছর পর যন্ত্রপাতির মূল্য সিক্সটি পার্সেন্ট হ্রাস পাবে, আমরা ধরে নিলাম। তাহলে এক্ষেত্রে আমাদের সেই প্রারম্ভিক মূলধন মূল্যটা থাকবে পি, তাহলে টি বছর পরের মূল্যটা দাঁড়াচ্ছে কত? সুতরাং পি অফ টি, টি বছরের পরের মূল্য পি অফ টি, সেটা হচ্ছে কত? আগে ছিল পি, পি থেকে কত পার্সেন্ট কমবে? ষাট পার্সেন্ট, তাহলে পি ইন্টু একশো ভাগের কত? ষাট। তো তুমি ডাইরেক্ট লিখলে পি ইন্টু সিক্সটি পার্সেন্ট লিখতে পারতা, পার্সেন্টকে ভেঙে আবার এভাবে লিখতে হতো। আমি ডাইরেক্ট লিখে দিলাম পি মাইনাস পি ইন্টু একশো দিয়ে থেকে যদি ভাগ করি তাহলে হবে জিরো পয়েন্ট সিক্স। এবার দেখো এখান থেকে পি কমন নিই আমরা, তাহলে এখানে থাকতেছে one, one minus zero point six, one থেকে জিরো পয়েন্ট সিক্স মাইনাস করলে হবে জিরো পয়েন্ট ফোর। তো আমি জিরো পয়েন্ট ফোরটাকে আগে লিখলাম জিরো পয়েন্ট ফোর পি, কার মান? পি টি এর মান। এবার হচ্ছে আমরা সূত্র বসিয়ে দিব। আর এর মান তো একটু আগে পেলাম, এই যে এই আর এর মানটা এখানে ব্যবহার করব। আবার পি টি ইকুয়াল সূত্র হচ্ছে কি P into one minus R whole to the power T. এখন আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে টি এর মানটা বের করা। আর পি টি এর মান একটু আগে পেলাম হচ্ছে কত? Zero point four P equal, আবার এখানে পি এস লিখলাম ওয়ান মাইনাস আর, আর এর মানটাকে আমরা ধরে নিচ্ছি কত? জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তাহলে এটা হচ্ছে কত? Zero point one three whole to the power T. এবার দেখো পি পি কিন্তু উপাস থেকে কাটা যাবে, তাহলে আমরা লিখতে পারি zero point four equal one থেকে আবার কি করতে হবে? Zero point one three minus করতে হবে। তাহলে ওয়ান থেকে যদি zero point minus three one three minus করি তাহলে আমরা পাচ্ছি zero point eight seven whole to the power T. এবার এখান থেকে টি আলাদা করতে হবে, তাহলে টি ইকুয়াল লগ এই যে এখানে বেস যেটা ছিল সেটা আমরা লিখবো জিরো পয়েন্ট কত এইট সেভেন, আর এখানে যে মান ছিল সেটা হয়ে যাবে আর্গুমেন্ট জিরো পয়েন্ট ফোর। এবার যদি এই মানটা আমরা ক্যালকুলেটর বসাই যে log zero point eight seven argument হচ্ছে কত জিরো পয়েন্ট ফোর, তাহলে এটার মান পাচ্ছি আমরা six point five seven nine six. তো এটাকে আমরা সিক্স পয়েন্ট ফাইভ মানে সাড়ে ছয় বছর বলতে পারি, সিক্স পয়েন্ট ফাইভ ইয়ার্স। আবার তুমি চাইলে প্রায় সেভেন, আমার মতে প্রায় সেভেন লেখা উচিত না, কারণ এটা সেভেনের থেকে কিন্তু অর্ধেক কম, তো প্রায় সেভেন আমরা লেখার দরকার নেই, আমরা লিখবো সিক্স পয়েন্ট ফাইভ বছর, ঠিক আছে। তারপর বলতে পারি যে আচ্ছা উত্তর না লিখে লিখি অতএব অতএব সিক্স পয়েন্ট ফাইভ সেভেন বছর পর যন্ত্রপাতির মূল্য যন্ত্রপাতির মূল্য সিক্সটি পার্সেন্ট হ্রাস পাবে হ্রাস পাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই হচ্ছে আমাদের তিয়াত্তর পৃষ্ঠার জোড়ার জোড়ায় কাজ, কলকারখানার যন্ত্রপাতির আয়ুষ্কাল নির্ণয়ের যে অঙ্কটা ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।